তুমি না তৌবা করেছিলে তুমি না শুধুমাত্র আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলে বুঝতে পেরেছিলে কোথায় ভুলে আবার কোন পাপ করে দিল তুমি তো সেই যে নিজের পাপের প্রতি অনুতপ্ত হয়ে শেষদায় পড়ে অঝরে কেঁদেছিলে তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে কেন ভুলে গেলে কোথায় তোমার আসল গন্তব্য কাছে এত তুমি কার বান্ধা তোমার তোমার রক্ত সর্বশক্তিমান সর্বশক্তিমানের বান্দা আবার কখনো দুর্বল হয় নাকি মৃত্যু পর্যন্ত লড়ে যাও তুমি শয়তানকে দেখিয়ে দাও তোমার ইমানের পাওয়ার অনেক পাপ করে তাই হয়ে তুমি তুমি না, কি তোমার রব কতটা তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন তাই ফিরে আসো সেই রবের দুয়ারে যার দুয়ার কখনো বন্ধ হয় না ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন হয়তো বা আপনার একটি শেয়ারও কারো হেদায়াতের ওসিনা বনে যাবে